শাকিব খান যখন সিনেমায় আসতে চেয়েছিলেন তখন তার বাবা মা তাকে নিষেধ করেছিলেন। এর পেছনে একটি বিশেষ কারণ ছিল। সালমান শাহ সিনেমার কারণে মারা গেছেন, সে সিনেমা করলে তাকেও সরিয়ে দেওয়া হবে, এরকম কথা শাকিব খান বলেছিলেন তার একটি ইন্টারভিউতে। আর বর্তমানে চলচ্চিত্র পরিচালক নেতৃবৃন্দ শাকিব খানকে সাময়িকভাবে বিরত রাখার সিদ্ধান্ত নেওয়ার পর তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে সালমান শাহকে নিয়ে স্ট্যাটাস দিলেন। তিনি লিখলেন, উনিশে জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে প্রয়াত নায়ক সালমান শাহের সাথে যেভাবে চক্রান্ত শুরু হয়েছিল, ঠিক বর্তমানে এই কাজটি আমার সাথে হচ্ছে। তাই আমিও একটা কথাই বলবো, চলচ্চিত্রের স্বার্থেই আমার বিরুদ্ধে চক্রান্ত বন্ধ করুন। সেই সাথে তিনি আরও বলেন, আমি এমন কোনো কথা বলিনি যার জন্য আমাকে নিয়ে কাজ না করতে পরিচালকদের আহ্বান করতে হবে। আমি বলেছি ইন্ডাস্ট্রির বেশিরভাগ পরিচালক বেকার, মিথ্যা তো বলিনি। এটা সবাই জানেন যে এখন আমাদের এখানে ছবির সংখ্যা কমে গেছে, হল কমছে, নানা সমস্যা আছে, সেসবের নেতিবাচক প্রভাবেই ছবিও কমেছে। সবাই মিলে সব সমস্যার মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। আমরা চেষ্টাও করছি, কিন্তু কিছু লোকজন আমাকে কেন জানি সহ্য করতে পারছে না। প্রিয় দর্শক, আপনিও কি শাকিব খানের সাথে একমত? আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন না আমাদের সাথে। আর শাকিব খানের সালমান শাহের সাথে নিজেকে তুলনা করাকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন তাও শেয়ার করুন।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।